সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। যারা দেশে কিংবা দেশের বাহির থেকে আমার চ্যানেল অদ্রি আলাউদ্দিন দেখেন, আমি সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এই মুহূর্তে যাদের বিরুদ্ধে সবচেয়ে বেশি অভিযোগ, তারা হচ্ছেন সাবেক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতা এবং যারা বর্তমান সরকারে উপদেষ্টা পরিষদে রয়েছেন, তাদের বিরুদ্ধে যথেষ্ট পরিমাণ এই মুহূর্তে অভিযোগ রয়েছে। আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছাড়া এই 24 হতো না। এই বিষয়টা হয়তো আপনারা দেখেছেন এবং বুঝেছেন। গত জুন জুলাইয়ে যেভাবে আন্দোলন হয়েছে এই সাবেক আওয়ামী লীগ সরকারের পতনের বিরুদ্ধে, আওয়ামী লীগের মতো একটি শক্তিশালী দল যেখানে মাত্র 3 মাসের আন্দোলনের মধ্য দিয়ে তারা পরাজয় বরণ করে তারা এই মুহূর্তে প্রায় 300 আসনের এমপি, মন্ত্রী, উপজেলার চেয়ারম্যান, মেম্বার সহ এই আওয়ামী লীগের একেবারে থানা কিংবা জেলা পর্যায়ের সকল নেতাকর্মীরা এই মুহূর্তে বাংলাদেশ সহ বিভিন্ন দেশে তারা আত্মগোপন করে রয়েছেন। এই আত্মগোপনের যে বিষয়টা, সেই বিষয়টা আমরা পরে আসছি। মূল বিষয়টা হচ্ছে, যেই ছাত্র সমাজকে বিশ্বাস করে মানুষ এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল, যেই ছাত্র সমাজকে বিশ্বাস করে মানুষ একটি দেশের শাসনভার তাদের হাতে ছেড়ে দেওয়া হয়েছিল। আপনারা জানেন, 5ই আগস্ট যখন শেখ হাসিনা এই দেশ থেকে চলে যান, তিনি যখন ভারতে চলে যান, ভারতে চলে যাবার ঠিক 3 দিন পর 8ই আগস্ট এই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে এই মোট 21 সদস্য বিশিষ্ট একটি উপদেষ্টা পরিষদ গঠন হয়। এই উপদেষ্টা পরিষদের মধ্যে দুইজন ছিল ছাত্র সমন্বয়ক, এর মধ্যে একজন নাহিদ, সে গত কয়েক মাস আগে পদত্যাগ করে তার যে নিজের দল তারা নতুনভাবে গঠন করেছে, সেই দলটা হচ্ছে নাগরিক পার্টি। এই নাগরিক পার্টিতে তিনি তার রাজনৈতিক যে কেরিয়ারটা সেটা গুছাচ্ছে এবং জনগণের সাথে সম্পৃক্ত হয়ে তারা বিভিন্ন আলোচনা এবং দেশের মানুষকে বিভিন্ন রকম এই রাজনীতিতে আসার যে উদ্বুদ্ধ এবং এই রাজনীতিটাকে, এই দলটাকে টিকিয়ে রাখার মতো যে বিষয়গুলো রয়েছে, সব কটি বিষয় নিয়েই তারা এই মুহূর্তে মাঠে নেমেছে। বিভিন্ন ডিস্ট্রিক্টে যাচ্ছে, বিভিন্ন এলাকায় গিয়ে তাদের দলের কথা বলছেন, সাধারণ মানুষকে কিভাবে এই একটি নতুন রাষ্ট্র দেওয়া যায়, সংস্কার করে, এইসব বিষয় নিয়ে তারা আলোচনা করছে। আসলে আমরা অনেক কথাই বলে থাকি ক্ষমতার আগে, আবার ক্ষমতা যখন আমরা পেয়ে যাই, আমরা আসলে কি ছিলাম আর বর্তমানে কোথায় আছি এটা সব কিছুই ভুলে যাই। এটা নাহিদ, আসিফ আর এই হান্নান মাসুদের মতো এই সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, শুধুমাত্র এই 5-7 জন, 10 জন কিংবা 20 জন কিংবা 100 জন নয়, সারা বাংলাদেশের আজকের যে পরিস্থিতিটা ঠিক একই অবস্থা। কেউ ক্ষমতায় আসার জন্য প্রতিশ্রুতি দিচ্ছে, আবার কেউ ক্ষমতা হারিয়ে জনগণের কাছে আবার আসার জন্য প্রতিশ্রুতি দিচ্ছে এবং এদেশের এই সাধারণ মানুষকে যেভাবে বোকা বানিয়ে ক্ষমতায় বারবার এসেছেন, আমাদের অনেক নেতাই আছেন, আসলে তারা কাজের বেলায় কিন্তু ঠনঠন, তারা মূল কাজটি জনগণের সাথে মিশতে পারেনি, কাজ করতে পারেনি। আপনারা জানেন যে এই মুহূর্তে উপদেষ্টাদের বিরুদ্ধে, অর্থাৎ দুই উপদেষ্টার এপিএস এবং পিইউ যে শত কোটি টাকা তারা দুর্নীতি করে কামিয়েছেন, এটা এই মুহূর্তে আপনার প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া, সামাজিক যোগাযোগ মাধ্যম, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সহ সব কয়টিতেই এখন তাদের নিয়ে একটা তোড়জোড় আন্দোলন চলছে এবং তারা যে এই কাজগুলো, এই অপ্রয়োজনীয় কাজগুলো করেছে এবং দেশের বিরুদ্ধে যে শত শত কোটি টাকা তারা কামিয়ে নিয়েছে বিভিন্ন অপকর্মের মাধ্যমে কিংবা অপকৌশলে, অপরাজনীতিতে, এই বিষয়গুলো নিয়ে এখন প্রত্যেকটা মিডিয়া একেবারে সমালোচিত, আলোচিত এবং তারা বেশ ভাইরাল হয়েছে এই বিষয়গুলো নিয়ে। আসলে আমরা খারাপ কাজ করে ভাইরাল হতে চাই না কখনোই, কেউ চায় না। আমরা ভালো কাজ করেই ভাইরাল হতে চাই, জনগণের সাথে মিশতে চাই এবং জনগণের সাথে কথা বলতে চাই। কিন্তু এই মুহূর্তে এই আপনারা জানেন, গত কয়েকদিন ধরেই কিন্তু নাগরিক পার্টির নেতারা একটু চুপচাপ। আপনারা হয়তো বিষয়টা নিয়ে অন্যরকম ভাবছেন কিনা আমি জানি না, তবে আমি এই মুহূর্তে এটা দেখছি। তার কারণ গত কয়েকদিন আগেও হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, নাহিদ, আসিফ, হান্নান মাসুদ সহ আরও বেশ নেতাকর্মীরা যে উজ্জীবিতটা ছিল রাজনীতির মাঠে হোক, এই দেশের বিভিন্ন কর্মকাণ্ডে হোক, কিন্তু এই মুহূর্তে আজ দুদিন ধরে আমি তাদের সেই কার্যক্রমটা, তাদের যে উৎফুল্ল, তাদের যে কথার ফুলঝুরি, তারা যে এই দেশকে এগিয়ে নেওয়ার যে প্রতিশ্রুতি, এই সব কয়টি দিক থেকে এই মুহূর্তে তারা কিছুটা নেতিয়ে পড়েছে। এই কথাটা আমি একেবারে স্পষ্টভাবে বলতে চাই। তার কারণ এই নাগরিক পার্টি নেতারা, বিশেষ করে যারা মুখ্য সমন্বয়ক সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, নাসির উদ্দিন, এই হান্নান মাসুদ, আসিফ নাহিদ, এই তাদের মতো ব্যক্তিদেরকে কিন্তু জনগণ বিশ্বাস করেছিল। তারা যদি বিশ্বাসকে ভঙ্গ করে তারা পূর্বের ন্যায় ফিরে যায় অন্য রাজনীতিবিদদের মতো, তাহলে আমার মনে হয় এই যে নাগরিক পার্টিটা তারা হয়তোবা কোনো ক্রমে খুব বেশি যে এগিয়ে যাবে এটা বিশ্বাস করা যায় না। আপনারা জানেন এখন পর্যন্ত এই নাগরিক পার্টি কিন্তু এই আপনার কোনো নিবন্ধন পায়নি। বাংলাদেশে প্রায় 48-49টি নিবন্ধিত দল রয়েছে, কিন্তু এই মুহূর্তে যেটা নিয়ে বাংলাদেশের মানুষ উপচে পড়েছে, যে রাজনৈতিক দলটাকে মানুষ এগিয়ে নেওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছে, যেই রাজনৈতিক দলটাকে দেখার জন্য মানুষ উৎসুক হয়ে পড়েছে, অথচ এই নাগরিক দলটা কিন্তু, নাগরিক পার্টিটা কিন্তু এখন পর্যন্ত নিবন্ধনই পায়নি। অথচ তাদের কিছু অপকর্ম, কিছু কর্মকাণ্ড নিয়ে মানুষ বেশ সমালোচিত এবং এই বিষয়টা নিয়ে মানুষ বেশ আলোচনা করছে। আপনারা জানেন যে সার্জিস একটি কথা বলেছিল যে আমরা জমিদার ফ্যামিলির, এই কথাটি নিয়ে যেভাবে তাকে আপনার বিভিন্ন মহল থেকে ধিক্কার দিচ্ছে, এই ধিক্কারের মধ্য থেকে আমাদের প্রত্যেকটি রাজনীতিবিদদেরকে একটি শিক্ষা নিতে হবে, সেটা হচ্ছে অতিকথন এবং অপ্রয়োজনীয় কথন এগুলো এড়িয়ে চলতে পারলেই আমার মনে হয় রাজনীতিতে যে রাজনীতির সুবাতাসটা আপনার গায়ে লাগতে পারে, আর নতুবা আপনাকে পাগলের প্রলাপ হিসেবেই মানুষ স্বীকৃতি দেবে। আপনারা জানেন গতকাল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি একটি কথা বলেছেন, যেই কথাটি নিয়ে এখন মানুষ খুব হাসি ঠাট্টা করছে এবং তারেক রহমানকে কিছুটা অপ্রকৃতস্থ মনে করছেন। তার কারণ, যেই দেশে বিধবা ভাতা দিতে পারে না, যেই দেশে কৃষকের সার কেনার জন্য ভর্তুকি দিতে পারে না, যেই দেশে আপনার লক্ষ লক্ষ কোটি কোটি যুবক চাকরি পাচ্ছে না, আবার যারা চাকরিতে বহাল রয়েছে তারা বেতন পাচ্ছে না, লক্ষ লক্ষ শ্রমিক যেখানে পরিশ্রম করে, অত্যন্ত কঠোর পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে যারা চাকুরি করছেন তারা বেতন পাচ্ছেন না ঠিকমতো। আজকে গার্মেন্টস প্রতিষ্ঠানগুলো বন্ধ, আজকে বড় বড় পাট কারখানাগুলো বন্ধ, বড় বড় ইন্ডাস্ট্রিগুলো বন্ধ হয়ে গেছে। আপনার নারায়ণগঞ্জের মতো বড় বড় মিল ফ্যাক্টরিগুলো বিএনপির আমলে বন্ধ হয়েছে, আওয়ামী লীগের আমলে বহু বড় বড় মিল ফ্যাক্টরি বন্ধ হয়ে রয়েছে। এত কিছু করার পর যখন একটি দেশের ভাবি প্রধানমন্ত্রী বলেন যে আমরা দেশের যুবকদেরকে ভাতা দেব, অর্থাৎ যারা চাকরি করছে না যুব ভাতা দিবে, এটা আসলে পাগলের প্রলাপ ছাড়া আর কিছু নয়। আজকে আমি তারেক রহমান সম্পর্কে কোনো সমালোচনা করছি না, আমি শুধু এই কথাটা বলতে চাই যে একজন গঠনশীল মানুষ, একজন পরিচিত ব্যক্তি, যার একটা পরিচয় রয়েছে, সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পুত্র এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র, তাকে কিন্তু রাজনৈতিক কৌশলটা রাজনীতি দিয়েই কিন্তু আপনার বাধা দিয়ে রাখতে হবে। অর্থাৎ যদি কোনো রকম বাধা বিপত্তি আসে তাকে সেই রাজনৈতিক কৌশল দিয়েই তাকে প্রতিহত করতে হবে। কিন্তু এই মুহূর্তে তারেক রহমান যেই বিষয়টা নিয়ে আলোচনা করেছেন এটা অত্যন্ত হাস্যকর। তার কারণ তিনি যদি এই কথাটা বলতেন যে আমি ক্ষমতা আসলে বাংলাদেশে প্রত্যেকটা জেলাতে চেষ্টা করব বড় বড় যারা ধনাঢ্য ব্যক্তি রয়েছেন, বড় বড় ব্যবসায়ী রয়েছেন, তাদেরকে রিকোয়েস্ট করে আমি প্রত্যেকটা জেলা ভিত্তিক একটা করে ইন্ডাস্ট্রি করব, যেই ইন্ডাস্ট্রিতে শত শত হাজার হাজার লক্ষ লক্ষ শ্রমিক সেখানে কাজ করবে। একদিকে যেমন আমাদের এই চাকরির জন্য যে সমস্যাটা, বেকারত্ব দূর হতো, অন্যদিকে মানুষ স্বাবলম্বী হতো এবং তারা চাকরি করে তাদের সংসার চালানোর যে একটা ব্যবস্থা সেটা করতে পারত। একদিকে আপনারা দেখেন গত কয়েকদিন আগে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি একটি কথা বলেছেন, তারা ক্ষমতায় আসলে 18 মাসের মধ্যে তারা প্রায় 1 কোটি যুবককে চাকরি দিবেন। এইখানে আমি মনে করছি যে বিএনপির মতো এত বড় একটি দল, যেই দলটি বাংলাদেশের এই মুহূর্তে যদি সরকার নির্বাচন দেয় তাহলে 100% আওয়ামী বিএনপি ক্ষমতায় আসবে। ঠিক এইরকম একটি দল যদি অপ্রয়োজনীয়, অপ্রাসঙ্গিক এবং দুঃস্বপ্নের মতো কথা বলে, তাদেরকে জনগণ ধিক্কার দিতে একটু দ্বিধাবোধ করবে না।
কারণ তারেক রহমান এই পর্যন্ত কোনো এমপি, মন্ত্রী, এমনকি সে একটা ইউনিয়নের মেম্বারও হতে পারেনি। তার কারণ সে রাজনৈতিক ফ্যামিলির ছেলে, তার বাবা প্রধান প্রেসিডেন্ট ছিল, তার মা প্রাইম মিনিস্টার। সেই কারণে হয়তোবা তিনি এই দলের নেতা হিসেবে, প্রধান হিসেবে তার মার পরিবর্তে হয়তোবা ক্ষমতায় আসতে পারে, এটা আমি অস্বীকার করছি না। কিন্তু তার যোগ্যতা, তার অভিজ্ঞতা, যদি অভিজ্ঞতার কথা বলা হয় তাহলে তার বাস্তব জীবনে কোনো অভিজ্ঞতা নেই সরকারিভাবে, অর্থাৎ চাক্ষুষ কোনো অভিজ্ঞতা তার নেই। কারণ সে এই পর্যন্ত কোনো একটি দলের মনোনীত প্রার্থীও নয় এবং সে নির্বাচনও করেনি, এমনকি একটা ওয়ার্ডের মেম্বার কিংবা চেয়ারম্যান কিংবা কাউন্সিলর এরকম কোনো পদেই তিনি অধিষ্ঠিত ছিলেন না। এবং ভবিষ্যতে যদি তিনি নির্বাচন করেন আর এই নির্বাচন নিয়ে যদি অতিকথন বলেন, অতি কথা, তাহলে আমার মনে হয় সেটা তার জন্য সবচাইতে বড় বোকামি। তার একমাত্র কারণ হচ্ছে এখন বর্তমানে এই মিডিয়াতে এসে যারাই আপনার স্ট্যাটাস কিংবা কথা বলেছেন অযৌক্তিক, তাদেরকে নিয়ে মানুষ হাসি ঠাট্টা করেছে। এক মির্জা আব্বাসের কথাই ভালো ভাবুন, মির্জা আব্বাস এক কথা বলে পিনাকি ভট্টাচার্য তাকে তার একেবারে দলিল নথিপত্র পর্যন্ত দেখিয়ে দিয়েছে। আসলে এই বিষয়গুলো থেকে আমাদের প্রত্যেকটি মানুষকে, প্রত্যেকটি রাজনৈতিক দলের নেতা কর্মীদেরকে আপনার এই ফিরে আসতে হবে। তার কারণ আমরা যেন অতি কথা না বলি এবং অতি কথনে মানুষ কিন্তু মানুষকে দুর্বল চিত্তের মনে করে এবং অপ্রকৃতস্থ মনে করে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।